আমি তো ভ্যান চালা ভাত খাই। আমার ছেলে মাদ্রাসাতে ছিলাম যখন আট বছর সাত বছর বয়স, তখন তাকে এক বছর ওখানে মাদ্রাসায় পড়ছে। পড়ার পর থেকে ওর সমস্যা দেখা দিছে। ওই সমস্যাটাতে কারণে মাদ্রাসা থেকে বাইর করে নিয়ে আসলাম। তখন থেকে চিকিৎসা চালাচ্ছি। চালাতে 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 দিনাজপুরে নিয়ে গেলাম। দিনাজপুর ডাক্তার বলতেছে পুষ্টির অভাবে হয়েছে, ওষুধ দিচ্ছে, খাওয়াচ্ছি, ওই যেরকম আছে সেরকমই আছে, মানে বাড়তি ছাড়া কম নেই। এরকম করতে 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 তারপর নিয়ে গেলাম, বলতেছে বিদেশি ডাক্তার আসে দিনাজপুর মিশনে। মিশনে আবার দুইবার করে নিয়ে গেলাম, দুইবার দুইবার নিয়ে গেছি। দুইবার তো ওই যে ওই একই হিসাব, যেগুলো ওষুধ দিচ্ছে ওই খায়, কমতেছে না, যেভাবে আছে ওইভাবে আছে। ওষুধে খাওয়াচ্ছি, টাকা বিনিময় করতেছি, কিন্তু কাজ হচ্ছে না। এভাবে করতে করতে এক ঠাকুর এক আপনার হেমিও ডাক্তার বলতেছে আমি পারবো। তো ওনার কাছে নিয়ে গেলাম, ওনার কাছে নিয়ে যায় দুই বছর কন্টিনিউ ওষুধ খাওয়াইছি, কোনো কাজে আসেনি। তারপর নিয়ে গেলাম আবার রংপুরে, রংপুরে অন্য ডাক্তার দেখাইলাম, দেখাই আবার ওই যে ইয়াগুলো আছে না, ওই যে কী জানি ওই যে বডি বানা বানার জন্য দিছিল, ওই বডি বানাইছে, বডি বানায় তারপর কোনো কাজে আসেনি। ওটা আবার ছয় মাস পড়াইছি, যে একরকম যেরকম আছে সেরকমই আছে, কোনো কম বেশি বোঝা যায় না। তো এইভাবে তো আমার অনেক টাকা আমার বিনিময় গেছে, আমার যেগুলো ছিল আমার একদম কন্ট্রোল হয়ে গেছে। এখন ভ্যান চালা ভাত খাই, কয় টাকা আর ইনকাম করি, আমার তো মানে সংসার চালাইতে মুশকিল হয়ে যায়। আর চিকিৎসা করব কি আর না করব কি, আমার খুব বর্তমানে অসহায়তা পড়ে গেছি। তারপরে আবার পরবর্তী নিয়ে গেলাম, একজন বলতেছে রংপুরে তোফায়েল হোসেন ভূঁইয়া নামে এক ডাক্তার আছে, ওখানে নিয়ে যাও। তখন ওখানে নিয়ে গেলাম, ওখানে নিয়ে যাওয়ার পর স্যার দেখে বলতেছে যে তখন তেইশ সালে নিয়ে গেছিলাম, তেইশ সালে নিয়ে যাওয়ার পর বলতেছে এটা যখন আপনার পঁচিশ বছর পূর্ণ হবে, যখন চোদ্দো পনেরো বছর পূর্ণ হবে তখন আপনাকে অপারেশন করা লাগবে, তাছাড়া উপায় নাই। পনেরো বছর পূর্ণ হোক তারপর মনে করেন আপনার অপারেশন করব। এভাবে করতে করতে তখন আবার নিয়ে গেলাম, বলতেছে এখন আর সময় নাই, তুমি অপারেশন করো না, আমার ছেলে আর দিন দিন মানে বেঁকা হয়ে যাচ্ছে, খাইতে পারতেছে না, শক্তি বলতে জিনিস নাই, দিন দিন হাতে হাতগুলা শুকা যাচ্ছে, আর খাওয়া খুব কম, আর একটা জিনিস যে মানে তুলতে উঠাবে তার কোনো প্রসেস নেই। আমার তো খুব অসুবিধা, এখন ডাক্তার দ্রুত অপারেশন করতে বলছে, আমার তো অত সম্ভব নাই। এটা পাঁচ লাখ টাকা টার্গেট দিছে, ওই মেডিকেলে করবে, মানে ওই যে কিছু প্লেট বলছে, প্লেট ওগুলো লাগা লাগবে শরীরে, ওই প্লেট কিনে নেওয়া লাগবে। আর বাইরের থেকে ঢাকা থেকে ডাক্তার নিয়ে আসবে উনি, উনি ওখানকার মেডিকেল প্রধান যা, ওনার ওনার সাথেও আলাপ করছে, উনি অনুমোদন দিছে তো করা যাবে, তো এখানে করবে। আমার টাকা, আমার তো কিছু টাকা আছে আমার, আর কিছু মানুষ যদি সহযোগিতা করে তাহলে মনে হয় আমি আমি সাকসেস হতে পারবো।
এখন আপনারা যদি খুশি মনে করে আল্লাহর রহমতে যদি কিছু দান করেন, আমি খুব খুশি হব, আমার ছেলে খুশি হবে। আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব।